টানা বৃষ্টিতে বিপজ্জনক হয়ে উঠেছে গলসির সোদপুর থেকে লোয়াপুর যাওয়ার রাস্তার উপর সেতুটি। কুকুই নদীর জল বাড়ায় ধস নেমেছে সেতুর দুই পাশের রাস্তায়। ফলে যাতায়াত নিয়ে ভোগান্তিতে পড়েছেন এলাকার 20টি গ্রামের বাসিন্দারা। সেতুর দুদিকের ধারই ধসে যাওয়ায় চার চাকা গাড়ির পাশাপাশি টোটোও অত্যন্ত ঝুঁকি নিয়ে পারাপার করছে। স্থানীয়দের আশঙ্কা, যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারে। প্রশাসনের তরফে কোনো নজর নেই বলে অভিযোগ। তবে গলসী-১ পঞ্চায়েত সমিতির সহসভাপতি অনুপ চট্টোপাধ্যায় বলেন, জেলা স্তরে বিষয়টি জানিয়েছি, পরিদর্শনও হয়েছে। গলসী থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, sukhabar tv.
এই সামনের বৃষ্টিতে বন্যা হয়েছিল, তো তার কারণেই ব্রিজটা ভেঙে গেছে। রাস্তাটা আসছে আপনার ধরুন এখানে এখন কসবা থেকেই ধরা যেতে পারে। কসবা থেকে এটা সোজা রাস্তাটা বেরিয়ে যাচ্ছে রায়পুরের পুল, আর যদি ডান সাইডে বেঁকে যায় তাহলে ওটা রামগোপালপুরে গিয়ে উঠছে অমরপুর হয়ে। মোটামুটি ধরে রাখতে পারেন 14-15টা গ্রাম ব্যবহার করে। আর এটাই হচ্ছে রামগোপালপুর টু দুর্গাপুর যাওয়ার শর্ট রাস্তা। এই ধরুন এই দিক থেকে আছে, এখানে কসবা আছে, কেন্দুরটুকুরি আছে, সোদপুর আছে, সামনে লোয়াপুর, তারপর আপনার অমরপুর, নবখণ্ড, রামগোপালপুর সব এটা দিয়েই যাতায়াত করে সব বেশিরভাগ। হ্যাঁ, এটাই বাস চলে, এটাই তিনটে বাস চলে, সামনের ওই কেন্দুরটুকুরি পর্যন্ত যায়। এটা কেন্দুরটুকুরি টু বর্ধমান তিনটে বাস চলে। এখন বাস তো চলছেই না, চার চাকাও তো পেরোচ্ছে না, ভেঙে গেছে। তো বাইক নিয়ে পারাপার করা যাচ্ছে, আমরা বাইক নিয়ে পারাপার করছি। হ্যাঁ, সে তো আতঙ্ক লাগবেই, কখন কি ছেড়ে যাবে না যাবে, সবাই আতঙ্কের মধ্যেই আছি। এরকম অবস্থা হলে তো পারাপার করা, আর এদিকে বড় ব্রিজটাও তো খারাপ, এই ছোটো ব্রিজটার উপর দিয়ে এখন যাতায়াত করা যায়, রাস্তাটা এখন বাগিয়েছে তো, তারপর আবার এই বন্যাতে এরকম অবস্থা। এই তো গত 3-4 দিন আগেকার ঘটনা এটা। হ্যাঁ, এলাকা থেকে সব জানিয়েছে, সব দেখেও গেছেন, আমাদের এলাকার প্রধান যিনি ছিলেন তিনি দেখে গেছেন, সবাই দেখে গেছে। তো দেখা যাক এবার কী হয়। এটা আমাদের পড়ছে এলকেজিপি, লোয়াপুর কৃষ্ণরামপুর গ্রাম পঞ্চায়েত। আমার নাম সৌমেন দত্ত, আমার গ্রাম অমরপুর।
ব্রিজ যখন হয়েছে তখনও তো ভালো করে করে নাই, তাহলে আজকে এটা তো মানুষ দুধারই তো ফেসে গেছে, যাবে কোন দিকে আর কী করবো? আর কিছু করার নাই, যা আসা বন্ধ হয়ে যাবে, কী করবো? কিছুই তো করার নাই। কী করবে, কী করবে, বন্ধ থাকবে, তাছাড়া তো আর উপায় নাই। উপরেও যে ব্রিজ আছে সে তো যাওয়া চলবে না, সে তো রাস্তা কোনো ইয়ে নাই। এটা তো বহুত করে মোটামুটি নবখণ্ড আছে, গোপালপুর আছে, কসবা আছে, সৈয়দপুর আছে, অমরপুর আছে, লোহাপুর আছে, সব এইদিকেই যাওয়া আসা করে এরা। আমার নাম হরেন দাস, আমি অমরপুরের বাসিন্দা।
বিরাট সমস্যা, দু সাইডেই আছে। এই যে ইনি বললেন না, গাড়ি গেলে ভয় লাগে, উল্টো বড় ভয় আছে। আমার নাম বামাপদ বাগদি।